মন ভাঙা যে তোমার পেশা, ভালোবাসা নয়। তিলে তিলে জীবন আমার কইরা গেলা ক্ষয়। আমি তোমার চণ্ডী হইয়া প্রেমের বর্ষি বাই, রজকিনী হইয়া বুকে কান্দিলা না ঠাই। আমি বুঝতে পারি নাই তোমার হৃদয়, কি দারুণ তোমার অভিনয়। ও, কি দারুণ তোমার অভিনয়, কি দারুণ তোমার অভিনয়। ও, কি দারুণ তোমার অভিনয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে খালি গলায় যে গানটি শুনলেন, গানটির শিরোনাম কি দারুণ তোমার অভিনয়। গানটি আসছে আগামীকাল ঠিক বিকেল তিনটায় সাদিয়া ভিসিডি সেন্টার ইউটিউব চ্যানেলের ব্যানার থেকে। গানটির কথা লিখেছে প্রিয় তকবির হোসাইন এবং সুর করেছে আরেক প্রিয় ছোট ভাই আকরাম খান, এবং গানটির সঙ্গীত আয়োজন করেছেন প্রিয় রিয়েল আশিক। আর গানটিতে মডেল হিসেবে আছে আমি এবং আমার কো আর্টিস্ট হিসেবে আছে প্রণমী, এবং গানটির ভিডিও ডিরেকশনে আছেন প্রিয় ভাই বি এম সাইফুল ইসলাম। গানটি আপনারা সবাই শুনবেন এবং দেখবেন, কেমন হয়েছে মতামত জানাবেন। ঠিক আগামীকাল বিকেল তিনটায় সাদিয়া ভিসিডি সেন্টার ইউটিউব চ্যানেলে বানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।